হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করেছি সরিষা ইলিশ, তো সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। তো এই যে সরিষা বাটা দেখলেন এবং আদা এবং জিরা রসুনের পেস্ট, এটা আমি শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। আর এই হচ্ছে আমার ইলিশ মাছ। তো এখানে ছিল আমার 700 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ। তো এরই মানে দাম ছিল, এগুলোর কেজি ছিল হচ্ছে 1150 টাকা কেজি। তো ইলিশ মাছের এত দাম আসলে কি বলবো, বাজারে 1 কেজি সাইজের একটা ইলিশ কিনতে গেলে হচ্ছে দাম 1600 থেকে 1700 টাকা, যেটা হচ্ছে আমাদের মতো সাধারণ পরিবারের লোকেদের খাওয়া খুবই কষ্টের ব্যাপার। কারণ স্বাদ থাকলেও আসলে কথায় আছে না যে সাধ্য থাকে না। কারণ একটা ইলিশ কিনতে যদি 1600-1700 টাকা লাগে, আরও তো বাজার সাথে করতে হয়, তাই না? তো খুবই হচ্ছে ব্যয়বহুল ইলিশ মাছ খাওয়াটা। তো তারপরও মাঝে মধ্যে এই যে দুধের স্বাদ ঘোল দিয়ে মিটাচ্ছি, যে ছোট্ট একটা ইলিশ কিনে সেটাই সরিষা ইলিশ করে খাচ্ছি। তো সবগুলো মশলাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর সরিষা হচ্ছে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আজকে সমস্ত মশলাগুলোই আমি শিলপাটায় বেটেছি। তো শিলপাটায় হচ্ছে মশলা বেটে রান্না করলে আর ইনস্ট্যান্ট মশলাটা বেটে রান্না করলে খুব মজা হয়। আর ব্লেন্ডার করে হচ্ছে ফ্রিজে রেখে দিলে তো ফ্রোজেন করা মশলাটা আসলে অত মজা হয় না তরকারিটা। তো যখন এরকম ভালো করে উপরে তেল উঠে আসবে তখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর পানি দিয়ে হচ্ছে একটু যখন পানিটা বলক চলে আসবে তখন আমি কেটে ধুয়ে রাখা ইলিশ মাছটা আমি দিয়ে দিব। তো আমার আরেকটি ফিচার চ্যানেল আছে এইটার সঙ্গে, তো fish cutting by women YouTube channel, আপনারা চাইলে সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো সেখানে হচ্ছে এই মাছটা কিভাবে আমি কেটেছি সেটা আপনার দেখিয়েছি। আরও বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও আমার ওখানে আছে, তো আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর আমার এই চ্যানেলটি আপনারা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে একটু শেয়ারও দিবেন। তো আমার দুপুরের রান্না, তো ইলিশ মাছ রান্না আসলে খুবই সহজ আর খুবই কম সময় লাগে, খুবই অল্প উপকরণ, মানে একদম খুবই কম সময়ের মধ্যে হচ্ছে রান্না হয়ে যায়। এই যে দেখুন রান্না, তো গরম ভাতের সঙ্গে এটা আজকে খাবো। তো আমার তো ভীষণ এক্সাইটেড কখন ভাত খাবো, কারণ আমি খুবই ভাতপ্রেমী। ভাত পেলে আমার খুব ভালো লাগে, যাই খাই না খাই ভাত কয়টা খেতেই হবে, এই হচ্ছে আমার অবস্থা।